হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে প্রচন্ড বন্ধুরা, আওয়াজ পাবা কি না পাবে জানি না। তোমরা কেমন আছো? এই আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এখন বর্ষা লেগে গেল। এই আজকে একটা নতুন রেসিপি করব। এই দেখো মোচা রান্না করব। মোচা দেখো, মোচাগুলো একটু সিদ্ধ করব, ছোলা দিয়ে মোচা রান্না করবো বন্ধুরা। লাস্ট পর্যন্ত দেখবে ভিডিওটা, তাহলে বুঝতে পারবে যে কি কিরকম ভাবে রান্না করছি, কিরকম ভাবে রান্না করছি না। লবণ দিলাম একটু, আর একটু হলুদ দিব, তাহলে মোচা আর ছোলা সিদ্ধ হয়ে যাবে। একটু হলুদ দিলাম, দিয়ে সিদ্ধ হবে। তারপরে আসতেছি বন্ধুরা। এই তেল দিচ্ছি, দেখো তেল দিলাম। আর আগের ভিডিওগুলো তোমরা সবাই দেখবে। আর যেই ভিডিও করলাম এখন, মানে কি বলবো, মোচার ইয়ে করতে করতে তোমার বৃষ্টি চলে আসলো। এত বৃষ্টি হচ্ছে যে তার মানে বলা যাচ্ছে না, আর কথাও শুনতে পাবে কি না পাবে বুঝতে পারছি না। তাও তোমরা দেখো, কষ্ট করে আমি বানাচ্ছি। দিয়েছি, একটু গরম হোক, তারপরে সোমবারে কি কি দিই দেখো তোমরা। দেখো শুকনো লঙ্কা দিলাম, এই যে সাদা জিরা দিচ্ছি, অল্প একটু জিরা সম্বর দিলাম, আর এই যে তেজপাতা দিলাম। তারপরে একটু হলুদ দিয়ে দেবো, তাহলে তেলটা ছিটবে না, তেলের মানে ঝাঁঝ হয়ে উপর দিকে একদম সব তেল কাজটা হয়ে যাবে না। দেখো, দেখছো, অল্প করে ভাজলো। এই আলুটা একটু ভাজবো। একটু মোচার মধ্যে তেল না দিলে ভালো লাগে না। মশলার মধ্যে কি কি দিয়েছি দেখো, মিক্সচার গ্রাইন্ডার করে নিয়েছি, জিরা, আদা আর লঙ্কা, বেশি কিছু না। আজকে নিরামিষই রান্না, তাই জন্য এইগুলোই মানে করতেছি। লাগে কিন্তু কাটতে ইয়ে করতেই মানে সময় লাগে, ওটাই তো টেস্ট মোচার, কাটতে অনেক টাইম লাগে, অনেক টাইম লাগে। আলু কষানো হয়ে গেছে, এখন মশলাটা কষাবো, মশলা দিচ্ছি। এই দেখো হলুদ দিচ্ছি, হলুদ দিলাম। এখন এই লবণ দিব, অল্প করে লবণ দেবো, কারণ লবণ ওর মধ্যে দেওয়া আছে মোচার মধ্যে, ওই জন্য অল্প করে দেবো। আর বন্ধুরা তোমরা ভিডিওটা পুরো দেখবে আর সাবস্ক্রাইব করবে, তোমাদের কাছে এটাই বলার। সাবস্ক্রাইব না করলে তোমরা পরে নেক্সট ভিডিও দেখতে পারবে না, নতুন ভিডিও কি রান্না করছি কি না রান্না করতেছি তাহলে দেখতে পারবে না। তোমরা সাবস্ক্রাইব করবে বন্ধুরা, কারণ নতুন চ্যানেল তোমরা আমাকে আগায় নিয়ে যাবে, বুঝতেছো বন্ধুরা? একটু কষাচ্ছি, এই যে মোচাগুলো দিলাম। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন এই মোচাটা দিয়ে দিলাম, একটু কষিয়ে গরম মশলা আর ঘি দিয়ে নামাই নেবো, জল দিব না। দেখো বন্ধুরা মোচাটা বেশ ভালোই কালার এসেছে, বেশ কষা কষা হয়ে গেছে, জল দিব না, শুকনা শুকনা একটু হয়ে গেছে। এখানেই নামাবো এবারে, লাস্ট মানে এটাই লাস্ট ফিনিশিং, এটাই নামাবো। দেখো এই দেখো, তাহলে এখানেই রান্নাটা শেষ করলাম বন্ধুরা। নেক্সট ভিডিও আসবে আবার। আর তোমার লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। ভালো থেকো, সুস্থ থেকো।